আলহামদুলিল্লাহ, আমরা এখন রওনা দিচ্ছি সবাই মিলে সাজেকের উদ্দেশ্যে। তো সবাই দোয়া করবেন যাতে আমরা সুস্থভাবে পৌঁছাতে পারি। তো অনেকগুলা বাইক এক সিরিয়ালে।
এই কথাই তার শেষ কথা। এ দুনিয়ার ওপর আর কখনোই সে কথা বলতে পারবে না। ভিউয়ার্স, বলেছিলাম ফারহানা বিথীর সহকারী শাওনের কথা। ফারহানা বিথীর এই সহকারী তারা সেই ঘুরতে গিয়েছিল ছাতকের উদ্দেশ্যে। ভিউয়ার্স, ফারহানা বিথীর এই সহকারী মোটরসাইকেলে করে ভ্রমণে যাওয়ার পরেই যেন না ফেরা দেশে পাড়ি জমিয়েছে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে। ভিউয়ার্স, কি ঘটেছিল তার সাথে? ভিউয়ার্স, আমাদের আজকের এই ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরব, তাই ভিডিওটি একটু সময় নিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। চট্টগ্রাম লোহাগড়ায় মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে সাকিবুল হাসান নামে এক যুবকের মৃত্যু হয়েছে। তার বয়স মাত্র চব্বিশ বছর। এ ঘটনা তার সঙ্গে থাকা সোহাগ নামে আরেকজন আহত হয়েছিল। রবিবার ষোলোই নভেম্বর দুপুর দুইটার দিকে উপজেলার চুনতি ইউনিয়নের জঙ্গলিয়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। সাকিবুল হাসান নাটোরের সিঙ্গা উপজেলার প্রাপ্তশালীর শেখপাড়ার বাসিন্দা মোহাম্মদ আতাউর রহমানের ছেলে। জানা যায়, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথি সহ পনেরো জনের একটি দল তিন দিন আগে রাজশাহী থেকে কক্সবাজারে ঘুরতে যান। রবিবার সকালে ফেরার পথে জাঙ্গুলিয়া এলাকায় মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে সেতুর নিচে খাদে পড়ে যায় দুই যুবক। স্থানীয়রা তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক সাকিবুলকে মৃত ঘোষণা করেছেন। এদিকে পুলিশের এসআই আব্দুল সাত্তার জানান, নিহত লাশ লোহাগড়া ট্রমা সেন্টারে রাখা হয়েছে। আইনি ও প্রতিক্রিয়া শেষে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হবে। এদিকে বলে রাখা ভালো, এর আগেও চলিত এপ্রিল মাসের শুরুতেই এই জাঙ্গুলিয়া এলাকায় আটচল্লিশ ঘন্টার মধ্যে পনেরো জনের মৃত্যু হয়েছিল। উঁচু নিচু সড়ক, বিপজ্জনক ভাগের কারণে ঘন ঘন দুর্ঘটনা। ভিউয়ার্স, কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথীর এই সহযোগী সাকিবুল হাসান শাওনের এই অকাল মৃত্যু নিয়ে যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।